তুমি ক্যামেরা রাখবা হ্যাঁ কি না?
এ বড় হয়ে যেন একটা ডাক্তার হয়, পাঁচ বছর পর যেন এই মেয়ের পিঠে একটা ছেলে হয়। কি দিতে বাবা আমার ঠাকুরের নাম নিয়ে। এ বাবু এই টাকা নেই, খুব দিয়েছিস, অনেক দিয়েছি।
সুন্দর করে ভিডিও কর।
হ্যাঁ করুক ভিডিও নে, এই পেলাম তো ছেলের দুধ কিনে খাওয়াস শোনা, এই দশ হাজার টাকা। যাক আর ছবি তুলতে হবে না শোনা।
না তোমার এখন ভিডিও করতে হবে না, বাচ্চার পাটা
কয় ধনির বাড়ি কয় কি গরিবের বাড়ি গেলি বলে মাসি তোমার ছেলে খেতে পারে না, মদ মাতাল গাঁজা করে হিরোইন কর খেয়ে পড়ে তাকে চুল্লু খেয়ে, তার মধ্যে একটা বাচ্চা পয়দা দিয়েছে। আর কোটিপতির গেলি বলে কি মাসি আমরা কি করে দেবো তোমাদের, তাহলে আমরা কোথায় যাব বলো, এই জায়গাটা তোমরা দেখিয়ে দিবা। যাক ঠাকুর মঙ্গল করুক। তেল শস্য মাসি এই করে দিয়ে গেলাম, আমরাও নিয়মও করে দিয়ে গেলাম। কি আছে এক তুমি ভালোবাসে এক মন্ত্রের শেষ। এই কি করছিস বাবু? তোমার আমি পায়ে ধরলাম, দাও।
বাচ্চা বাচ্চা তোমার পায়ে ধরে দাও, দাও তোমার ছেলের পায়ে ধরছি পেটের জন্য, তারপর বাগারটা দেবো।
এই
দাও কি হয়েছে ক্যামেরা করছো? আমাদের অপমান করছে, আমরা মাসি, গভর্নমেন্ট আমাদের অধিকার দিয়ে দিয়েছে, আর এ আমাদের অপমান করছে।
কি বলছিস?
বেটা কি হয়েছে এবার? আমাদের সাথে খারাপ ব্যবহার করতে যাবো?
বলো তুমি বলো, তোমার যা চাই তো এক মাসের বেতন তাই দেছে। আমি আবার
কত দর্শক দেখো বন্ধুরা।
তোমার ছেলে পনেরো হাজার টাকা স্যালারি।
বন্ধুরা আজকে আমার বেবিকে নাচাতে এসেছে, তো দিদিরা দিদিরা এসেছে, এসে এখন গন্ডগোল করছে।
হ্যাঁ ছেলে, পঁচিশ হাজার টাকা স্যালারি দেবো, চল আমি চাকরি দেবো তোরে, চল চল ওই চাকরি ছেড়ে দে।
তিরিশ হাজার টাকা চাই,
চাকরি দেবে,
সতেরো হাজার টাকা দিয়েছি তবু হবে না বলছে, আরো টাকা চাই।
হ্যাঁ কোন পর্যন্ত লেখাপড়া করেছিস বল?
আর চুপ কর না, ভিডিও করছে, চুপ থাক। দেখিস করতে পারতা দেশের কাপড় করবানি, তাই পুরো ভিডিও করে দেবে।
এরা জানে বলেই তো বলতেছে প্রথমে একটা বাচ্চা।
ও মা,
ও মাসি
হ্যাঁ দাঁড়া,
ও লক্ষ্মী,
আমি কি বলছি,
জব সম্পর্কে আমাকে শিখাবা না।
ও মা, লক্ষ্মী মা,
হ্যাঁ দাঁড়া, চাকরি সম্পর্কে আমাকে শিখাবা না, ওই ফ্যামিলি থেকে জন্মটা নিয়েছে।
যাও মা, করবা দি না করবা একটু দিয়ে দাও মা। যাও মা, লক্ষ্মী মামা, যাও লক্ষ্মী মামা।
দাদু পাঁচটা বছর বসা সেলাই কাজ করে পাঁচটা বছর, সেইভাবে মাথা ঘর তো দেখতেছে না তুমি এক ঘরের মধ্যে কি করতেছে।
ও দাদা তিন হাজার টাকার জন্য ওই করবা?
আপনারা তিন হাজার পেয়েছেন আর দু হাজার দিয়েছে, এটা নিয়ে
এ দাদা না
কে তিন হাজার দিয়েছে আর কে দুই হাজার দিয়েছে? আমি এক হাজার চেয়েছি, তাই সাত হাজার দিয়েছি।
আরে ওটা পুরো করে দিতে বলেছে শোনো।
তুমি ক্যামেরা রাখবা হ্যাঁ কি না? তুমি ক্যামেরা রাখবা হ্যাঁ কি না?
এই যে পলি, এই যে বেবি নাচাতে এসেছে,
খেলান বানিয়ে দাও ওখানে।
রেগে যাচ্ছে।
আমি হাসি খুশিতে যাই, আশীর্বাদ করে দিয়ে যা বাবু।
তা আমরাও তো তোমরা রাগাও রাগি করতে আমাদের।
আর তিন হাজার টাকা দিয়ে লক্ষ্মী মা, আমি তোর পায়ে দুখন ধরি, আমি মাসে এক একদিন খাবো বাবু, তোর ছেলের থেকে বড় না।
যা আমার
দাঁড়াও, তুমি চলে যাচ্ছে না,
দে কোলে দে, বাচ্চা আমার কোলে দে, টাকা আমার পরে দিস, বাচ্চা আমার আশীর্বাদ করে দে দে।
আচ্ছা দেবে, এবার বৌমা দেবে তো, যাক এবার বৌমা দেবে।
এই ঘুমাচ্ছে।
তা কি হয়েছে আমার করে দিলাম কি আর বেশি ঘুমাই
না নাও এটা
দাও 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 না।
ছবি তো
ভালো।
আরে মাসিরা খুশি হয়ে গেছে, তুমি দাও।
না, ওই যা বলেছে আমি দিয়ে দিই, আমি বাচ্চা আশীর্বাদ করে দিচ্ছি।
ও মাসি তুমি আশীর্বাদ ভালো করে করে দাও কিন্তু, ওইসব উল্টো পাল্টা আবার একটা আসবে।
হ্যাঁ করেছে। আচ্ছা
ওরম বলো না।
বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও,
বাইরে লাগবে না, এখানে বসে।
না বাইরে যাও।
এই বেশি থাক সুখে থাক, রোগ বেলা দিয়ে থাক, মার্ক জুড়ে থাক, আইপিএস কবিতা সঙ্গে ঠাকুর বলছে বুক দেবতা সরস্বতী বিদ্যা দি বুদ্ধি দি গান্ধী লক্ষ্মীর বাড়ি দিয়ে দি।
বাইরে চলো, বাইরে চলো।
এই ঠাকুর থানে বসে কান বড় ঘরে লেখাপড়া শিখে বিদ্যা শিখ সোনার কলম উঠে হোক। এই বড় হয়ে যেন একটা ডাক্তার হয়, পাঁচ বছর পর যেন এই মেয়ের পিঠে একটা ছেলে হয়। এই দেখো আমি মাসি পাওনা নিয়েছি, নাই তো ছেলের পর একটা মেয়ে হয় পাঁচ বছর পরে যেন, সেটা বলেছি।
ছেলে এটা
যাক তোর পাঁচ বছর পরে তোর মেয়ে হয়, আর যেন খুশি করে তোর বাড়িতে আমি পাওনা নিতে পারি। আজকে শোনো আমাকে একুশ হাজার টাকা পাওনা দিচ্ছে এই ছেলের বাবদ, আর মেয়ে হলে একান্ন হাজার টাকা পাওনা নেব বলে গেলাম। পাঁচ গ্রাম সোনা নে মা, বেঁচে থাকা, আর মাসিদের বলে দিতে হবে না।
তো একটু বাইরে।
বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের
দেখি ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
মাথা
বেঁধে দে না মাসি বেলের কাটাতে, মাথা বেঁধে দে না মাসি বেলের কাটাতে, ভাতে
আরে নাঙ্গের বেগুন পোড়া মা মজা লেগেছে।
মজা লেগেছে।
জলকা সামা এগুলো জলকা পাতাও, জলকা পাতাও।
না গো বৌমার কিছু বলে
না আমার ছেলেটা নিয়ে ভালো করে নেচে দাও,
এ
এই নে টাকা, হ্যাঁ নে টাকা সতেরো হাজার।
ইউটিউব চ্যানেলে ছাড়বো।
তুমি খুশি তো তাই বললো আগে।
না আমি খুশি হইনি।
না না না, বলতে হবে খুশি ও মা।
হম কই খুশি হলাম?
বলো কি হলো?
টিকটক করো। আরে না স্যার ইউটিউব চ্যানেল।
দে নে একটা গান, ভালো গানে লাগছে দে।
এ বলো আগে খুশি কিনা।
আই তোরা কে কে যাবি আয়,
তোরা কে কে যাবি আয় শ্যামের বাস, ওর কাছে খুশি, তোর কাছে খুশি,
তাই বলো।
আই তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয় শ্যামের বাস।
ছেলের কাছে খুশি হয়নি আমি। ও পোড়াবাসী রাধার বিলাসী, ও পোড়াবাসী রাধার বিলাসী, চলো বাসি রেখে আসি শ্যাম যেখানে,
হায় চলো বাসি রেখে আসি শ্যাম যেখানে,
শ্যামের বাঁশরি বাজিল যমুনা, শ্যামের
বাসি কি গুণ জানে বাসি বাজে গোপনে, বাসি কি গুণ জানে বাসি বাজে গোপনে, হায় রাধা রাধা বলে বাসি গোকুল, হায় রাধা
রাধা বলে বাসি শ্যাম
রাধা রাধা বলে বাসি গোকুল হারায়,
রাধা বলে বাসি গোকুল হারায়, শ্যামের বাঁশরি বাজিল
অপরাবাসী রাধার বিলাসী,
অপরাবাসী রাধার বিলাসী,
চলো বাসি রেখে আসি শ্যাম সেখানে।
এই যে আমরা এই দাদাদের বাড়ি এসেছিলাম, আমরা তার বাচ্চাকে নাচিয়েছি, তার গোপাল হয়েছে। আমরা সব মাসিরা আশীর্বাদ করি, গোপাল মানুষের মতো মানুষ হোক, যেন বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হোক।
আমার পাও লাগবে কি করো?
আমাদের খুশি করে পাওনা দিয়েছে, আমরাও অনেক খুশি।
আমার না ভালো থাক, এই ভালো থাক, হাতের শাখা পাথর থাক।
সবাই আপনারাও ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার দাদাদের লাইক ভিউজগুলো বাড়ে।
এমা ওই নিয়মটা যেটা বলছি ওটা করিস। হ্যাঁ হ্যাঁ, আর যত আর সাত দিন লাগে জলে ফেলে দিবা
ভাই ভালো থাকবেন, ঠিক আছে?
এই
হ্যাঁ এবার ঠিক আছে, সবাই ভালো থাকবেন, চ্যানেল চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন।
না, সকাল পাতে দিয়ে
হ্যাঁ করে দিয়েছি, করবে সাপোর্ট।
ও বাবা, কি হয়েছে? তুই আছে এটা বাবা তিনটা হাজার টাকা দিবি।
ও বাড়িতে সাপ দৌড়চ্ছে রাস্তা দিয়ে, কতগুলো করে সাপ দৌড়চ্ছে তোমাদের।
এ মজা পাইছো তোমরা?
টাকা আমাকে দে, ছেলেকে দিয়ে দে আমাকে।
সতেরো হাজার আবার একটা নাকের নেছে
দেবো না, আরো দে।
সতেরো।
এক হাজার টাকা তো হবেই না। হ্যাঁ দেবে না, যা।